কি হইছে?
মোর পুতুলের জ্বর আইছে।
বন্ধ করো।
এবার হ্যাঁ
মোর পুতুলটা নিয়ে লয়ে লইয়ে একটু ডাক্তারের কাছে কি বলবো,
হ্যাঁ বলো।
মোর পুতুলটা নিয়ে একটু ডাক্তারের কাছে যাবি? চল
এবার এবার বলো।
চল তাহলে।
সাবিয়া, মোর বাড়িতে একটা ডাক্তার আছে, ওই ডাক্তারটা দেখামো আনে ল।
এই
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, মোর পুতুলের, মোর বোনের বোনের পুতুলের জ্বর আইছে।
কি কি
আর বোনে কইছে, মোর
কি কইছে?
বোনের পুতুলটা বলে জ্বর আইছে,
সারা গায়ে জ্বর, এখন কবার সারা গায়ে বলে জ্বর আইছে।
বলে জন্মের মতো জ্বর আইছে। ও
কই দেখি, কই দেখি তোর পুতুলের গায়ে কেমন জ্বর আইছে।
সত্যি তো?
সব জায়গায় তো জ্বর। পুতুলটা ডাক্তার দেখান লাগবে, ভালো অপারেশন করা লাগবে, ভালো কিছু খাওয়ান লাগবে, তাহলে জ্বর সারি যাবে। বলো।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, মোর পুতুলের কি কি খাওয়াবো?
পুতুলরে কচুর লতি, ব্যাঙের ছাতা এসব খাওয়াইলে জ্বর সব সারি যাবে।
পুতুলটা নিয়ে তাহলে বাড়ি যাই। ডাক্তার সাহেব কি খাইতে দিছেন? আমার পুতুলের জ্বর কমার থেকে তো উল্টা আরো জ্বর বাইরে গেছে।
দিলাম ওষুধ, ওইগুলো খাওয়াইছেন যে জ্বর আবার বাইরে গেছে।
জ্বর আরো ভালো হওয়ার কথা, আমি তো একদিন সব খাইয়ে দিছি।
তাহলে সব খাওয়ানকে দুই দিনের জন্য দুইটা ওষুধ, একটা রাতে খাবে, একটা সকালে খাবে, আর একটা বিকালে খাবে খাওয়ার পরে।
আমার পুতুলের তো উল্টা আরো পেট খারাপ হয়েছে, জ্বর তো আর কমে নাই।
ও তাহলে ইয়া রেস্ট নেবেন এক ঘন্টা আর সাইকেল চালাইতে কবে।
ঠিক আছে, আজকের মতো আমরা যাই।